Bangladesh এ বিমান বাহিনীতে বিমান সেনায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। এটি আপনাদের যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অথবা বিকম অথবা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর অথবা সমমানের ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। নন টেকনিক্যাল ট্রেডের জন্য এসএসসি অথবা সমান পরীক্ষায় যে কোনো শাখা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। প্রভোস্ট ট্রেডের জন্য এসএসসি অথবা সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ আপনার থাকতে হবে। বিশেষ যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের জন্য যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের নির্বাচনী পরীক্ষার বিষয়গুলো হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। টেকনিক্যাল ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। প্রভোস্ট যে ট্রেডটি রয়েছে এটির জন্য শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। অন্যান্য যে যোগ্যতা আপনার লাগবে এটিতে শুধুমাত্র বাংলাদেশের পুরুষ নাগরিকগণ কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে যে বয়স লাগবে সেটি হলো সকল ট্রেডে ষোলো থেকে একুশ বছর তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ আঠাশ বছর তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। বৈবাহিক অবস্থা আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে সকল ট্রেডের ক্ষেত্রে এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট যে ট্রেডটি রয়েছে এটির ক্ষেত্রে বিবাহিত অথবা অবিবাহিত হলে হবে। উচ্চতা লাগবে সকল ট্রেডের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, প্রভোস্ট ট্রেডের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি। বুকের মাপ লাগবে ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণে দুই ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। ট্রেড ভিত্তিক আপনাদের পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি বিভাগ ও জেলার সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষার শুরুর তারিখ আপনাদের তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সম্ভাব্য তারিখ। পরীক্ষার সময়সূচি আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডে পরীক্ষার সময়সূচি উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দিকগুলো দেখতে পাচ্ছেন এই ঠিকানায় প্রকাশ করা হবে। বিশেষ যে সুযোগ সুবিধা রয়েছে সেটি হলো বেতন ও ভাতা প্রাপ্ত হবেন, বিদেশে গমনের সুযোগ পাবেন, উচ্চশিক্ষার সুযোগ, জাতিসংঘ মিশনে গমনের সুযোগ পাবেন, বাংলাদেশের দূতাবাসে নিয়োগ প্রাপ্তির সুযোগ পাবেন, সন্তানদের অধ্যয়নের সুযোগ পাবেন, বাসস্থানের সুযোগ, রেশনের সুযোগ, যাতায়াতের সুযোগ এবং চিকিৎসার সুযোগ আপনি পাবেন। এটি অনলাইন আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের যে ফিটি রয়েছে সেটি হলো দুইশত টাকা, যেটি আপনি অনলাইন আবেদন ফর্ম পূরণের সময় সেখান থেকে সেটি পূরণ করতে পারবেন। আর অনলাইন আবেদন করার সময় আপনি আবেদন ফর্ম এবং প্রবেশপত্র একসাথে প্রিন্ট করতে পারবেন। সেটি অবশ্যই আপনি আবেদন সাবমিট হওয়ার পরে সেটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এবং আবেদনপত্র জমাদানের নিয়মাবলী দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ অথবা কাগজপত্রাদি সহ লিখিত পরীক্ষার দিন পরীক্ষার কেন্দ্রে জমা দিতে হবে। তো এক থেকে দশ নং ক্রমিকে যে কাগজগুলোর কথা এখানে বলা রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে কিন্তু পরীক্ষার দিন সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনি সেগুলো পূর্বে থেকে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে চান, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে এটি ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।